অচেনা অজানা পথে চলতে চলতে প্রাচীন মন্দিরের খোঁজ করা এক অনন্য সাধারণ অভিজ্ঞতা। আর সেই চলার পথ যদি এমন পটে আঁকা ছবির মতো সুন্দর হয়, তবে তো একেবারে সোনায় সোহাগা। অনাবিল এক আনন্দ, যা বলে বোঝানো সত্যিই দুষ্কর। গ্রাম বাংলার সবুজ প্রকৃতির এমন মোহময়ী রূপের হাতছানিতে সাড়া না দিয়ে থাকা যায় না। তাই রোজকার থোরবড়ি খাড়া আর খাড়াবড়ি থোর জীবনের থেকে একটু বিরতি নিয়ে আজ সকালে আবার বেরিয়ে পড়লাম। এখন চলেছি পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা অভিমুখে। স্থানীয় কিছু লোকেদের জিজ্ঞাসাবাদ করে ঢুকে পড়লাম করকাই বাটিটাকি গ্রামের ভিতরে। দুপাশে বড় বড় গাছ, বাঁশ ঝাড় আর তার মধ্যে দিয়ে ঢালাই রাস্তা ধরে পুকুরের গা ঘেঁষে চলতে চলতে স্থানীয় এক গৃহবধূর সহায়তায় পৌঁছে গেলাম বহু প্রাচীন terracotta অলঙ্করণে সজ্জিত এক মন্দির স্থাপত্যের কাছে। ঘন জঙ্গলাকীর্ণ পরিবেশে পরিত্যক্ত অবস্থায় নীরবে নিভৃতে দাঁড়িয়ে রয়েছে প্রাচীন ঐতিহ্যবাহী এই পুরাকীর্তিটি। লক্ষ্মী বরাহের মন্দির নামে পরিচিত এই মন্দির। নবরত্ন শৈলীর এই মন্দিরটি স্থাপিত হয়েছে ভূমিতল থেকে বেশ উঁচু একটি পাদপীঠের ওপরে। সামনের দেওয়াল জুড়ে রয়েছে পোড়ামাটির মূর্তি ফলক সজ্জা। ত্রিখিলানযুক্ত মন্দিরের মূল প্রবেশপথটি দক্ষিণমুখী।
আমরা এখন পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা থানার অন্তর্গত বাকিটাকি গ্রামে এক প্রাচীন মন্দিরের সামনে রয়েছি। সেই মন্দিরের সেবায়ত বংশের কোনো উত্তরসূরিকে পাইনি আমরা, সেই জন্য স্থানীয় এক ভদ্রলোকের কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানবো, যিনি এই মন্দির সম্পর্কে ওয়াকিবহাল। সেই জন্য ওনাকে জিজ্ঞাসা করছি যে এই মন্দির কত বছরের পুরনো।
মন্দির দুশো বছর কেন, দুশো বছরের অনেক আগের মন্দির এটা। দুশো বছরের আগের, অনেক আগের মন্দির। এই মন্দির ছিল জমিদারের আওতায়।
হুম,
কে আর নির্মাতা বা প্রতিষ্ঠাতা তার কোনো আমরা এ জানি না, কিন্তু জমিদারি সেরেস্তার এতে থাকার সুবাদে ওর যে তহসিলদার ছিলেন আশুতোষ শাসমল, তিনি জমিদারকে বলে ওই মন্দিরের সেবায়িত হিসাবে ওই মন্দিরটিকে তার নামে ট্রাস্টি করে নেন আর কি।
আচ্ছা আচ্ছা,
এবং এর মন্দিরের জমি যেটা ছিল সেও ওরাই চাষ করতেন।
জমিদারের নাম কি বলতে পারবেন?
জমিদারের নামটা আমি ঠিক বলতে পারছি না।
জানেন না। আচ্ছা আচ্ছা, আশুতোষ শাসমল, তারপরে এই মন্দিরে সেবাইত হন।
এই মন্দিরের হয়ে উনি ব্রাহ্মণ দিয়ে এর সেবা টেবা চালাতেন।
আচ্ছা
এবং বরাহ দ্বাদশীতে এই মন্দিরে পুজো পার্বণ এবং প্রসাদ, অন্নপ্রসাদ এই সমস্ত খাওয়াটাও হতো।
আচ্ছা, এটা লক্ষ্মী জনার্দনের মন্দির, লক্ষ্মী বরাহ।
লক্ষ্মী বরাহ, শ্বেত পাথরের লক্ষ্মী বরাহের মূর্তি।
আচ্ছা,
মন্দিরটির দোতলাতেও একটি গর্ভগৃহ আছে, আর তার দরজার ওপরের অংশে পঙ্খের সুন্দর নকশাও নজরে আসে। স্থানীয় বাসিন্দা শ্রী দুলাল বেরা মহাশয়ের পুত্র শ্রী বরুণ বেরা শতপ্রণোদিত হয়ে মই লাগিয়ে ওপরে উঠে শুকনো ডালপালা পরিষ্কার করে দেওয়াতে মন্দিরের প্রতিষ্ঠা ফলকটি দৃশ্যমান হল। অশেষ কৃতজ্ঞতা জানাই পিতা পুত্র উভয়কেই। সতেরোশো উননব্বই শকাব্দে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। ধনুকাকৃতি কার্নিশের সমান্তরাল কুলুঙ্গির সারির মধ্যভাগে রয়েছে রাধা কৃষ্ণের যুগল মূর্তি, আর তার দুপাশে রয়েছে অনেকগুলো চামরধারিণীর মূর্তি। মূল প্রবেশপথের খিলান তিনটির ওপরে পোড়ামাটির মূর্তিফলক সজ্জায় উৎকীর্ণ রয়েছে রামায়ণ ধর্মী কৃষ্ণ বিষয়ক আর মহাভারতের কিছু দৃশ্যাবলী। বাংলার প্রাচীন মন্দিরের টেরাকোটার অলঙ্করণে মহাভারতের দৃশ্য এমনিতেই কম চোখে পড়ে, তার উপরে বেশ কয়েকটি বিরল দৃশ্যের মূর্তি ফলকের ব্যবহার এই মন্দিরের অলঙ্করণ সজ্জায় এক বিশেষ মাত্রা এনে দিয়েছে।
এই মন্দির তো এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে দেখতে পাচ্ছি। তা এই মন্দিরের বিগ্রহ কি এখানে আছে?
না, এই মন্দিরের বিগ্রহ যিনি আশুতোষ শাসমল, যিনি এর সেবাইত বলুন আর যাই বলুন ছিলেন, তিনি ব্রাহ্মণ দিয়ে পুজো করাতে করাতে হঠাৎ তিনি ব্রাহ্মণ দিয়ে পূজা করাতে অসামর্থ্য হওয়ায় নিজে পুজো আরম্ভ করেন।
সেটা কোথায়?
নিজে পুজো আরম্ভ করতে গিয়ে তিনি ঠাকুরকে অঙ্গহীন অঙ্গহানি করে ফেলেন। ধূপকাঠি জ্বালিয়ে রেখে পুজো করে চলে যাওয়ার পরে ওই কাঠের সিংহাসনে আগুন লেগে গিয়ে আছাড় খেয়ে গিয়ে হাত ভেঙে যায়।
আচ্ছা,
তারপরে কিন্তু উনি অনেককে বলেছিলেন যে কেউ যদি মন্দিরের ঠাকুর মানে সেবা সেবা দিতে চান বা সেবাইত হতে চান তাহলে তাকে কিছু জমিতে দিয়ে তাকে সেবাইত করে দেব।
একটু এদিকে বেশ।
কিন্তু পরে দেখা গেল কেউ নিতে চাচ্ছে নি। তখন উনি ওই যে নিজে পূজা করেছিলেন সেখানে যে নিবে তাকে কিন্তু ঠাকুরের অভিষেক করতে হবে, কারণ ঠাকুর তো এ হয়ে গেছে তখন। অভিষেক করাটা এইসব অনেক না হওয়ার পরে উনি করলেন কি, ওই মালিকগ্রাম কলেজ আছে পিংলা থানা মহাবিদ্যালয় যেটা, তার দক্ষিণেই মুকসুদপুর গ্রাম, সেখানে একজন মানে ঠাকুর বাড়ি তার আর কি, মদন মিশ্র বরাগেরিয়ার সংস্কৃতের পণ্ডিত, তার বাবা মুকসুদপুরের সেই ঠাকুর বাড়ির তিনি এখন মানে সেবাইত বলুন আর তার সেই ঠাকুর বাড়ি বলুন, তাকেই সেই লক্ষ্মী বরাহ উনি দান করে দেন, অঙ্গহানি ঠাকুরকেই দান করে দেন আর কি।
হুম, ওই ওই অঙ্গহানি হওয়া অবস্থাতে। আচ্ছা আচ্ছা।
মূল প্রবেশপথের পরে একটি অলিন্দ পেরিয়ে রয়েছে দেবালয়টির গর্ভগৃহ। গর্ভগৃহের প্রবেশ দরজার ওপরে পঙ্খের সুন্দর নকশা লক্ষ্য করা যায়। দরজাটির দুই পাশে আধখোলা প্রতীক দরজায় দুই রমণী মূর্তিও উল্লেখযোগ্য।
এখন এখানে তাহলে আর কিছুই হয় না, এটা একদম পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
এক পরিত্যক্ত ওই যে মেয়েটি ওর মানে এই মন্দিরের ওয়ারিশ বলুন শরিক বলুন হতে চাইছে, ওই আশুতোষ আশুতোষ শাসমলের মেয়ে, সে এসে এখানে যাই হোক ঠাকুর না থেকেও ওই করেছিল কি, কোথা থেকে একটু শিলাগ্রাম, ওই শালগ্রাম শিলা যে আছে ওই শিলা এনে এখানে দিন কয়েক পূজা পার্বণ ঝাঁঝ টাঞ্জ বাজানো টাজানো আরম্ভ করে দিল।
মেয়ে মানে কার দিক থেকে মেয়ে, মানে জমি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর ওই দুদিন এ তো চার দিন বন্ধ, এই করে করে মানে সেটা এখানে সে যে উত্তরসূরি হতে চাইছে আর কি, এই সুবাদে সে এটা করেছিল, এছাড়া আর কিছু না।
তারপর সেই ঠাকুর কোথায়?
সে ঠাকুর যে কোথায় সেই জানে, যে আনছিল সেই জানে।
তাহলে এখন আর কিছু হয় না।
না, একদম এবারে।
আচ্ছা, এখানে মন্দিরে আমরা দেখতে পাচ্ছি কি সব মাইতি, শুধু মাইতিটা পরিষ্কার বোঝা যাচ্ছে, আর তারপরে নামটা একটু অস্পষ্ট, কি প্রসাদ মাইতি একটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, নামটা কি আছে?
তো এইটা এটা কিসের, মানে এই মাইতি নামটা দিয়ে এটা খোদাই করা কেন?
খোদাই করা বলতে এই মন্দিরটা সে ওই যে একটু বিভিন্ন জায়গায় তো ভাঙাচোরা হয়ে গেছিল, সে পরে এটাকে রূপদান করে নির্মাতা হিসাবে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, নিজের নামটা খোদাই করে রেখে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মন্দিরের দুই কোণাচের ত্রিভুজাকৃতি ফলকে থাকা সিংহের মূর্তি দুটি চমৎকার। খুব কম সংখ্যক মন্দিরের কোণাচের ফলকসজ্জায় এমন সিংহ মূর্তি খুঁজে পাওয়া যায়। মন্দিরটির ধনুকাকৃতি কার্নিশের নিচ থেকে ভিত্তিবেদী পর্যন্ত উল্লম্ব সারিবদ্ধ কুলুঙ্গিতে বিষ্ণুর দশাবতারের মূর্তি আর কৃষ্ণ বিষয়ক নানান ঘটনাবলীর দৃশ্য উৎকীর্ণ রয়েছে। তবে শ্যাওলা জমে আর নোনা লেগে বেশ কিছু মূর্তি আজ বিনষ্ট। মন্দিরটির পশ্চিম দিকের দেওয়ালের ওপরের দিকে দশাননের একটি মূর্তি ফলক নজরে আসে। এটি মন্দিরের পূর্ব দিকের দেওয়াল। এখানে রয়েছে মন্দির শীর্ষে ওঠার সিঁড়িপথের একটি দরজা আর তার ওপর দিকে একটি মিথুন ধর্মী ফলক। বেশ অভিনব এটি। উঁচু মানের আর বৈচিত্র্যপূর্ণ পোড়ামাটির অলঙ্করণ সমৃদ্ধ বিশাল এই নবরত্ন মন্দিরের গর্ভগৃহটি আজ বিগ্রহহীন। অবহেলিত, অনাদৃত, পরিত্যক্ত এই দেবগৃহটির সামনে দাঁড়িয়ে কান পাতলে প্রাচীন ইতিহাসের বোবা কান্না শোনা যায় এখনো। মন্দির দর্শন শেষে আমরা আবার এগিয়ে চলি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।